নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Andaman এ গ্রামের ধানের চাষবাস শুরু হয়ে গেছে এবং গ্রামের যারা মানে ধানের চাষবাস করে তারা এই বৃষ্টির অপেক্ষাই করে, কেননা কবে বৃষ্টি হবে, কবে ধানের চাষবাস করবে, কবে ধান হবে, কেননা সেই ধান এই সারা বছরের ধান একবারে গুছিয়ে রাখে। আমার জন্ম গ্রামে, তাই আমার গ্রাম খুব পছন্দ। গ্রামের গাছপালা, মাঠ ঘাট আমার কাছে ভীষণ ভালো লাগে। যখন এই সময়টা হয়, বৃষ্টির সময়টা হয়, যখন ধানের সময় হয়, তখন যেই মাটিটা চাষ করে সেই মাটির একটা গ্রামের একটা আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটা খুব ভালো লাগে। এখন আমরা আছি বিল্লি গ্রাউন্ড দিদিবাড়ি। আজ আমরা দিদিবাড়ি থেকে ডিগলিপুর চলে যাব, কেননা আমরা এখনও ডিগলিপুর যাইনি। তার জন্য এই বৃষ্টি বাদলের মধ্যে আমরা আজকে ডিগলিপুর যাব। আর এই দেখো দিদিবাড়ি কি সুন্দর, দিদি ফুল গাছ লাগিয়েছে আর ফুলগুলো কি সুন্দর মানে তাকিয়ে আছে, মানে বৃষ্টির দিনে আরও ফুলগুলো দেখতে একটু বেশি ভালো লাগে।
আমরা দিদিবাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এই গ্রামটার নাম হচ্ছে বিলি গ্রাউন্ড। আর দেখো চারিপাশে সবুজ সবুজ পাহাড়, তার সঙ্গে মাঠ ঘাট, কত জিনিস দেখা যায় বলো। আর এই হচ্ছে বিল্লি গ্রাউন্ড বাজার। আমার ভিডিওতে আগেও দেখেছো বিল্লি গ্রাউন্ড বাজার, তবুও আর একবার বিল্লি গ্রাউন্ড বাজার উপরের থেকে যাচ্ছি, তার জন্য তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করলাম। দুদিন থেকে এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, তার জন্য সারা মাঠ ঘাটে এবং যাদের বাড়ি একটু ডাবা জায়গায় তাদের বাড়ি ঘর সব জলে ডুবে গেছে। এখানে তো দেখা যাচ্ছে না, চলো আমার ভিডিওতে আগে দেখতে পাবে। এখানে আবার যাওয়ার পথে এই দেখো কত সুন্দর হাতি দেখতে পাচ্ছি। আসলে হাতির পাশ থেকে গেলেই আমাদের ভয় লাগে, কেননা যদি হাতি পাগল টাগল হয়ে যায় তার জন্য একটু বেশি ভয় লাগে। হাতির আবার মন তো কখন কি করবে, কিন্তু এরা খুব ভালো। তো বন্ধুরা, এই যে ব্রিজটার উপর থেকে এখন যাচ্ছি, একটা সময় এই ব্রিজের খুব চর্চা হতো, কেননা Andaman নিকোবরের সব থেকে লম্বা ব্রিজ ছিল এই ব্রিজটা মায়াবন্দরে। আর এই ব্রিজটা দেখার জন্য সবাই পাগল হয়ে যেত এবং এর উপর থেকে দৃশ্য দেখার জন্য খুবই সুন্দর একটা জায়গা ছিল। কিন্তু এর থেকেও লম্বা ব্রিজ এখন কদমতলা আছে, সের উপর থেকেই আমরা এখন যাওয়া আসা করি। আর এই ব্রিজের উপরে এখন দাঁড়িয়েছি একটু সুন্দর একটু দৃশ্য দেখার জন্য, কেননা বৃষ্টি হয়েছে তো জলের দুরকম কালার হয়ে গেছে, সেই দেখার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
আর এই যে বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হলো মোহনপুরা। ডিগলিপুরি যেতেই প্রথমে এই জায়গাটা পড়ে। আর এই জায়গাটায় সবাই বাস গাড়ি টাড়ি এখানে দাঁড়ায়, এখানে বাথরুমের ব্যবস্থাও আছে, তার সঙ্গে সঙ্গে এখানে দোকানঘাটও আছে। এখানে চা মানে নাস্তা মানে লাঞ্চ আইটেম বানায় না, নাস্তা আইটেম বানায়, এবং এখানে খাবার টাবার নিয়ে সবাই আবার গাড়িতে চলে যায়। তো বন্ধুরা আমরা এই যে প্রায় প্রায় ডিগলিপুর বাজারে পৌঁছে গেছি। আর এসেই অমনি দেখি ডিগলিপুরের কি অবস্থা। এই যে দুদিন থেকে বৃষ্টি সাইক্লোন হয়েছে, সব থেকে বেশি বৃষ্টি হয়েছে ডিগলিপুরে। দেখো চারোপাশে সমুদ্রর মতন হয়ে গেছে। যাদের ঘরবাড়ি একটু নিচু জায়গায় তাদের ঘর বাড়ি একেবারে ডুবে গেছে। আর তারই সঙ্গে আরও ডোবা জায়গা ছিল, সেখানে আমি সেখানে যেতেও পারিনি, ভিডিও করতে পারিনি, কেননা অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, ঘর বাড়ি ডুবে গেছে, তার সঙ্গে সঙ্গে গরু ছাগল সব এদিক ওদিক চলে গেছে। আর এই হলো ডিগলিপুর বাজার। এই যে এখানে সবজির দোকান সব শুরু হয়, কিন্তু সবজি সেরকম একটা দেখা যাচ্ছে না, যেখানে সবসময় একেবারে সবজি ভর্তি থাকে। আর তার মানে ভাবতে পারছো ডিগলিপুরের অবস্থা কেমন হয়েছে। আর এই যে বন্ধুরা ডিগলিপুর বাজার, আজকে দেখতে পাচ্ছি যে বাজারটা মানে সেরকম একটা জমজমাট নেই, কেননা দোকানঘাট কিছু কিছু বন্ধও আছে, হয়তো বৃষ্টির জন্য এত বৃষ্টি হচ্ছে তার জন্য বন্ধ হয়ে গেছে। আর এই দেখো জল দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি, মানে যেখানে ডাবা জায়গা আমি তো সেখানে যেতে পারিনি, যদি যেতে পারতাম তাহলে তোমাদের দেখাতে পারতাম ওইখানের কি অবস্থা, মানে কেমন ঘর বাড়ি ডুবে গেছে। সেখানে গেলে হয়তো তোমরা দৃশ্যটা দেখতে পারতে।
আর ওই যে বন্ধুরা পাহাড়টা দেখতে পাচ্ছ, Andaman নিকোবরের সব থেকে লম্বা পাহাড়, যে পাহাড়টার নাম হচ্ছে স্যাডেল পিক পাহাড়। এখানে দেখো মাঠ ঘাট, এখানেও দেখো গাছটা সব ডুবে গেছে। এখানে হয়তো কুয়ো পুকুর টুকুর সব আছে এখানে, সব দেখো বন্ধুরা কেমন ডুবে ডুবে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।